তরকারি দিয়ে ভাত খাবো না,
কেননা নিম ভাজা না খেলে হবে, নিম ভাজা তিতো যত খাবে না তত তোমার শরীরের মধ্যে।
ভালো লাগছে না, বেশি লাগে 4-5টা দাও।
মামন শুনছে ডিম ভাজা, ওই জন্য বলছে তাড়াতাড়ি বলছে দাও। আর এদিকে নিম ভাজা তা বেলায় খাবে না, তিতো তিতো জিনিস যত খাবে না তত শরীরের মধ্যে ঠিক থাকবে। তো বন্ধুরা এখানে রান্না চলছে, আর মানে মামনের খিদে লেগে গিয়েছে তাড়াতাড়ি, ওই জন্য মামন ভাত নিয়ে এইখানে দেখতে পাচ্ছ কোথায় খেতে বসে গিয়েছে। কেননা এইখানে মেয়েগুলো কি করছে একবার দেখো, ওরা পুরো ঘরটাকে ছিটকুটি করেছে জিনিসগুলো ছড়িয়ে ছড়িয়ে। এ বাবু, তোমার মাঝি ভাত খাচ্ছে, তাহলে এইখানে তো বসে বসে খেত, তা তোমরা কি করেছো বলো তো ঘরটা?
না, আমি আগে কাপড়টা পরে নি, চুটিটা পরে নি।
তাহলে তোমার মাকে জিজ্ঞেস করি যে ভাত কেন খেছে ঘাটে বসে বসে, ঠিক আছে? বন্ধুরা এবার রান্না তো হয়ে গেল মায়ের, আর এইখানে গরুর জেওলে চাপাচ্ছে, মানে গরুর খাবার আর কি চাপাচ্ছে, কেননা গরুর খাবার তো দিতেই হবে, বুঝতে পারছো, কেন গরু যখন আছে। তো বন্ধুরা চলো, মামুন কোথায় ভাত খাচ্ছে বসে বসে, কেননা প্রায় 2:45 বেজে গেল, কেন মামুনের খিদে লেগে গিয়েছে। আর আমরা এইখানে চালা ভাঙার কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখনও পর্যন্ত আমরা খাওয়া দাওয়া করিনি, মানে বুঝতে পারছো রান্না চাপাতে আমাদের দেরি হয়, কেননা মাকে সমস্ত কিছু কাজ করতে হয়, তারপর রান্না চাপাই। তো আমাদের এমনিতে খেতে 3টে 3:30 বেজেই যায়। তো মামনের খুব খিদে লেগে গিয়েছে, তো মামনের খিদে লেগে গিয়েছে, এবার কোথায় বসে বসে ভাত খাচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। মামন, মামন, হ্যাঁ এ এখানে বসে আছো নাকি? তুমি ভাত খেয়েছো আর এখানে বসে আছে? তুমি ঘাটে কেন ভাত খেয়েছো গো? ও কত সুন্দর লাগছে বলো তো, ঘাটে কেন ভাত খেয়েছো কেন? জায়গা ভালো পেয়েছে কিন্তু তোমার ভাত খাবার। এখানে কত সুন্দর দেখো জলের হাওয়াটা আসছে, ও হাওয়াটা আসছে বলে খুব ভালো লাগছিল তোমাকে। কি জ্যাঠা বাবু
বলি।
কি? ও গাড়ি। ও বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি পেঁপে গাছ, মানে এই জায়গাটা তোমার তো অনেকদিন আগে দেখে থাকবে যে বাঁধিয়েছি, এগুলো পুরোটা বাঁধানো হয়েছে আর পেঁপে গাছগুলো লাগানো হয়েছে। এখানে টমেটো গাছ, টমেটো গাছ তো অনেক লাগিয়েছিলাম, কিন্তু টমেটো অনেক নষ্ট হয়ে যাচ্ছে, টমেটোগুলো ভালো হচ্ছে না। আর এখানে অনেক ফুল গাছও ছিল, গেঁদা ফুলগুলো।
তোমার বলো, এখানে কেন ভাত খাচ্ছ? এত বড় ঘরটা আছে, উঠোন পড়ে আছে, পিড়িয়ে বারান্দা পড়ে আছে, তো ওইখানে তুমি ভাত খাও, এখানে কেন চলে এসেছো ভাত খেতে?
ঘরের বারান্দায় খুব গরম লাগছে, আর ঘরের বারান্দায় রোদটা প্রচুর ঢুকেছে।
হ্যাঁ, আর মাহি কি করেছে দেখো একবার জায়গাটাকে।
অবশ্যই মায়ে খেলা করছে। আর এখানে এই কারণে ভাত খাচ্ছি, পেঁপে গাছগুলো আছে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে,
হুম
তাই ভালো লাগছে এখানে ভাত খেতে।
হুম
আর বন্ধুরা ভাত আমি খেতেই পারছি না, দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করছি। এখানে তরকারি আছে, পেঁপে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি, আলু সেদ্ধ ছিল, আর এই বেগুন আর নিম পাতা ভাজা।
কি তরকারি করেছে মা? হুম,
তো আমার তো খেতে মনেই হচ্ছে না, কি করবো,
তাহলে কি খেতে ইচ্ছা করছে তোমার বলো?
কিছু খেতে ইচ্ছে হয়নি। আসলে ব্যাপার ভাতই খেতে পারছি না,
তাহলে কি মুড়ি খেতে ইচ্ছা করছে তাহলে?
দুবার ভাত খেয়েছি আর পারছি না খেতে, শুধু ভাত ধরছে মুখে, সেই জন্য খুব তেতো লাগছে মুখটা, ওই যে নিম পাতাগুলো খেলাম সেই জন্য।
হুম হুম, তা নিম পাতা তো খেতেই হবে। তো বন্ধুরা একটু আগে মানে মা যখন নিম পাতাগুলো ভাজছিল, তো মা বলছে যে মামন তাহলে নিম পাতাগুলো ভাজা নিয়ে যা, মানে নিম পাতা ভাজা নিয়ে যায়, এটা তো বললো। তো মামন শুনছে ডিম ভাজা, তো মামন থালা নিয়ে দৌড়ে চলে গিয়েছে ডিম ভাজা বলে। হ্যাঁ, তারপর দেখছে নিম ভাজা, তো বলছে না নিম ভাজা খাবো না। তো মা বকতে লাগলো যে নিম পাতা ভাজা এখন খাওয়া দরকার আছে, রক্তর মধ্যে মানে ভালো আর কি নিম পাতা তেঁতো জিনিস খাওয়া। আর এমনিতে মামন কোনো সময় তেতো জিনিস খায় না আর কি। হুম,
খায় করলা ভাজাটাই খায়, আর
হ্যাঁ, করলা ভাজাটা মানে নিম পাতা ভাজা এগুলো তুমি খাও না, কিন্তু এখন নিম পাতা ভাজা এগুলো মানে খেলে পরে কী বলো তো শরীরের মধ্যে একটা মানে ভালো কাজ করবে না, রক্ত বলছে নাকি ভালো হয়, বুঝতে পারলে?
খেতেই তো পারছি না,
আর আমাদের নিম পাতা সবাই আমরা চয়েস করি খুবই, নিম পাতা ভাজা, বেগুনে নিম পাতা দেয়। খেলা খেলা ওরকম করে নাড়াচাড়া না করে খেয়ে নাও।
আর খেতে পারছি না। ভাবছি কুকুরটাকে দিয়ে দেবো, আর পারছি না খেতে।
ও তো খাবার লেগে তো রেডি আছে ধরো। মাথাটা চান করছি গা? না চান করবো না, ঘরে কাজ করতে হবে না এখনো, ঘরে কাজগুলো কমপ্লিট করে না করলে তো আবার চান করে আবার সে ধুলো বালি লাগবে আর কি। আয় দা, কি করছো বাবু তোমরা?
খেলছি।
খেলছো? তো মাম খাবে না? মা খেচ্ছে ওখানে ভাত,
না, জবা দিদিই বলছে।
জবা দিদি খেয়ে চলে এসছে। খেয়েছিলে রে?
হ্যাঁ।
দেখ জবা দিদি খেয়ে চলে এসছে।
না, জবা দিদি বলছে হ্যাঁ আমার খেলছি হয়েছে।
তাই তাহলে খেলো তাহলে, ঠিক আছে।
খেলছি।
তাহলে আমার সাথে মাম খেলবে। হ্যাঁ বাবু, এ বুচি আমার সাথে মাম খেলবে না?
একটু দাঁত ওই একটু দাঁত ছিল
বলো আমার সাথে মাম খাবে। ঠিক আছে, কোন ব্যাগটা নেবে? এইটা?
ওই দেখো।
এইটা? হ্যাঁ না, কি বলো মা?
এত অরুচি কি ভালো?
না, আগে থেকে তাও তোমার আগের থেকে একটুকু তুমি মানে মুড়ি ফুড়ি এগুলো খেতে পারছো, ভাত তুমি তো খেতে পারছো না সেটা ঠিকই আছে, কিন্তু মুড়ি যদি পছন্দ হয় মুড়িটা খাবে বেশি করে। আর একবার দুবার জায়গা তুমি তিন চারবার খাও, কিন্তু অল্প করে খাও, অরুচি অরুচি করে কোনোদিন খেও না। আর আর যেগুলো খেতে ইচ্ছা করছে সেগুলো তোমাকে এনে এনে দিচ্ছি, আবার কি খেতে ইচ্ছা করছে বলো, আবার এনে দেবো, তাই না? বলো কি খেতে ইচ্ছা করছে তোমার?
কিছু না।
হরলিক্স? হ্যাঁ হরলিক্স তো, তাহলে ওইটা এনে দেবো একটা। আর কি বলো, বলো গো কি খাবে
হ্যাঁ,
বলো।
যা খেতে মনে হচ্ছে তাই তো দিচ্ছে না, আবার কি খাবো বলবো?
এনে তো দিচ্ছি ঠিকই আছে তোমাকে যা খেতে চাইছো, কিন্তু তাও এরকম ভাত নিয়ে খেলা করতে নাই। তা ভাত খাবে না তো দেখো আমাদের ওই ফ্যামিলির মেম্বারটাকে দিয়ে দাও। লাই বাবু ঘুমোচ্ছে এখনো। তো ভালো, বেশ জায়গাটা খুব সুন্দর, তো এই জায়গাতে তুমি ভাত খাচ্ছ, ভালোই লাগলো। হ্যাঁ ওকে দিয়ে দাও। তরকারিটা খেলে না?
তরকারি আমার মুখে স্বাদ লাগে না, মানে কেমন তোর মশলা মশলা গন্ধ লাগে। এই 7 মাস হতে চললো বন্ধুরা, এখনো পর্যন্ত আমি খেতে পাচ্ছি না। বাচ্চা হতে যাবো তখন কি খাবো আমি ওটাই ভাবছি।
তো সে মাহি যখন হয় তখন এতটা প্রবলেম হয়নি লাই। এখনই বেশি তোমার প্রবলেম হচ্ছে। তাড়াতাড়ি থালাটা মেজে নেবে, বেশিক্ষণ জলে থেকো না।
খাবার লেগে
কি কি খেতে ইচ্ছা করছে?
চিনি পরোটা,
চিনির পরোটা? ও হ্যাঁ বন্ধুরা, এমনিতে চিনির পরোটা মামুন খুব পছন্দ করে, মানে মামুন বলো না, আমিও খুব পছন্দ করি, মাহিও পছন্দ করে, সবাই পছন্দ করে বাড়িতে, মানে চিনি দিয়ে। কেন
কিন্তু আমি করি বলে সবাই খায় আর কি, নিজে থেকে আর কি কেউ বলে না যে কর।
অবশ্যই।
ওষুধ আছে, খেতে হবে।
ওষুধ
মাছি বসে
ওষুধ খাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ তোমার তো ভাত তো হয়ে গেল, এবার আমরা খাবো। দেখো কটা বেজে গেল, 3টে বেজে গেল, 3টে বেজে গেল। এখন দাঁড়াও আমরা চান ফান করি, কেন এখনও তো ঘরের এখনও কাজ কমপ্লিট হলো না, ওই চালা ওইগুলো। তো ভাতটা খাবো, তারপরে তখন আবার কাজে লাগবো আর কি। কই হাঁসের ছাগল মরে গেছে নাকি?